একটি মর্মান্তিক ঘটনা, ফুটন্ত ঘুগনির কড়াইয়ে পড়ে মৃত্যু দেড় বছরের একটি শিশুর। ঘুগনি বানানোর সময় শিশুটির মা মশলা আনতে পাশের ঘরে গিয়েছিলেন, তারপর ঘটে সর্বনাশ। আচমকা শব্দ শুনে শিশুটির মা দৌড়ে এসে দেখেন শিশুটি গরম ঘুগনির কড়াই সহ মাটিতে পড়ে রয়েছে এবং শিশুটি অচেতন অবস্থায় রয়েছে। তারপর মহিলাটি চিৎকার চেঁচামেচি করতে শুরু করেন। চিৎকার শুনে জড়ো হন পাড়া প্রতিবেশীরা। সঙ্গে সঙ্গে দেড় বছরের শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শিশুটিকে শেষ রক্ষা করা যায়নি, কারণ প্রায় নব্বই শতাংশ পুড়ে গিয়েছিল শিশুটির। হাসপাতালে মৃত্যুর মুখে ঢলে পড়ে শিশুটি। ঘটনাটি ঘটে বীরভূমের ধনঞ্জয়গড়ে। মায়ের সতর্ক না থাকায় ঘটনাটি ঘটে। দেড় বছরের এই শিশুটি হামাগুড়ি দিচ্ছিল ঘরে। একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটল বরাকের কালাইনচড়ায়। টোলগেটের লরিতে ওঠার সময় পা পিছলে মাটিতে পড়ে মৃত্যু ঘটল এক চালকের সহচারীর। গতকাল শুক্রবার ছয় নং জাতীয় সড়কে বরাক মেঘালয়গামী সড়কের কালাইনচড়া টোলগেটের পাশে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা গেছে, জহির উদ্দিন নামের এক যুবক ওই লরির সহচারী ছিলেন। লরিতে উঠতে গিয়ে পা পিছলে মাটিতে পড়ে গুরুতরভাবে জখম হয় সে। তার বাড়ি জালালপুরে বলে জানা গেছে। ঘটনাস্থলে জমায়েত এবং পথচারীদের সহযোগিতায় গুমরা পুলিশ আহত যুবককে পার্শ্ববর্তী কালাইন হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা সেরে তার অবস্থা সংকটজনক থাকায় সঙ্গে সঙ্গে silchar মেডিকেলে পাঠান চিকিৎসকরা। মেডিকেলে যাওয়ার পথে মৃত্যুর মুখে ঢলে পড়েন জহির। জানা গেছে, লরির চালক লরিটি মেঘালয় থেকে বরাকে আসার পথে কালাইনচড়া টোলগেটে পৌঁছে চালক লরি থামিয়ে কিছুক্ষণ পর বরাকের দিকে রওনা দেন। ওই সময় সহচালক গাড়িটির নিচে ছিলেন। দৌড়ে এসে গাড়িতে ওঠার সময় পা পিছলে পড়ে যাওয়ায় ঘটনাটি সংঘটিত হয়। তোমার নাম কি সাইনবোর্ডকে নিয়ে কৌতূহল গোটা কালাইন অঞ্চল তথা বরাকের মানুষ। কে বা কারা কি কারণে এই সাইনবোর্ডগুলি লাগিয়ে রেখেছে, কৌতূহল গোটা কালাইন অঞ্চলে। গত শুক্রবার সকালে কালাইন অঞ্চলের মানুষ প্রত্যক্ষ করেন তোমার নাম কি তুমহারা নাম কিয়া লেখা একটি সাইনবোর্ড। কালাইনের একাধিক ইলেকট্রিক খুঁটিতে লাগানো প্রত্যক্ষ করেছেন গোটা অঞ্চলের মানুষ। কোথাও লেখা রয়েছে তোমার নাম কি, আবার কোথাও লেখা রয়েছে তুমহারা নাম। অনেক চেষ্টার পরও মানুষ জানতে পারেনি এই সাইনবোর্ডগুলির কে বা কারা কেন লাগিয়ে রেখেছে বা উদ্দেশ্য কি। এই বিষয়ে আপনার মতামত কি? পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করুন।